এরকম একটি মজাদার বিকালের নাস্তা যদি তৈরি করে নেওয়া যায় তাহলে বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। এজন্য লাগবে মুরগির মাংস 2 পিস। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, 1 পিস নিয়েও করা যায়, আমি 2 পিস নিয়েছি, কারণ এই নাস্তাটা তৈরি করার পরে 2 মিনিটের মধ্যেই সবাই পছন্দ করে খেয়ে নেবে। আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখেন কিভাবে পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু মাংসটা কাঁচা তাই যেন সেদ্ধ খুব দ্রুত হয়ে যায়। এখন আমি ঘরে থাকা উপকরণ দিয়েই নাস্তাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো বেশ কিছুটা সময় নিয়ে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো করে আমি মেখে নিয়েছি। এখন মাংসগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। আর অপর একটি বাটিতে নিয়ে নিলাম 1 কাপের মতো ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া আর 1/4 চামচ গরম মশলার গুঁড়া। এগুলোকে দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে মিশে যাবে। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আর চুলাটাকে মাঝারি আঁচে রেখে ধীরে ধীরে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যখন ভাজতে হবে তখন কিন্তু চুলার জালটা মাঝারি আঁচে রেখে তারপরে ভাজতে হবে, তা না হলে উপর থেকে কুক হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সুন্দর একটি কালার না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই এরকম সুন্দর একটি কালার চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে, কারণ এগুলো তুলে নেওয়ার পরে আরও বেশ কিছুটা কালার চলে আসে। এই তো এখন আমি তুলে নিচ্ছি। আমি কিন্তু এই নাস্তাটা ঘরে থাকা সব উপকরণ দিয়েই তৈরি করেছি, আর এগুলো কিন্তু খেতেও অনেক মজা হয়, কারণ বাচ্চারা তো চিকেন এভাবেই খুব পছন্দ করে। আরও যদি চিকেন ফ্রাই করে দেওয়া যায় তাহলে তো ওরা খুব মজা করে খায়। আর এই নাস্তাটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে। এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই তো বাকি চিকেনগুলো ভেজে নিলাম।
আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।